আমরা অনেক সময় হয়তো ক্রিটিসাইজ করার জন্য বুবলিকে অনেক কথাই বলি, কিন্তু দেখেন শাকিব খান হয়তো তার মূল্য বুঝতে পারছে এবং অবশেষে কিন্তু সে বুবলির সাথেই থাকার সিদ্ধান্ত নিয়েছে। বুবলিকে নিয়ে সে আমেরিকাও যাচ্ছে। বিষয়টাকে জানেন, অনেককে অনেক কথা বলবেন, কিন্তু নিরপেক্ষভাবে চিন্তা করেন, বুবলির মতো একটা পাত্রী পাওয়া এটা তো শাকিব খানের জন্য ভাগ্যের ব্যাপার। এরকম একজন শিক্ষিত, ভদ্র, সুন্দরী, এস্টাবলিশ মেয়ে কে না চাবে? আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে শাকিব খান হচ্ছে বুবলিকে নিয়ে আমেরিকা যাচ্ছে এবং তারা একসাথে সময় কাটাবে। কিন্তু শাকিব খান একটা ইন্টারভিউ দিয়েছে ব্যাপারে, সেখানে সে বলেছে আমি এর আগে আব্রাহামকে নিয়ে হচ্ছে আমেরিকাতে সময় কাটিয়েছি, এখন হচ্ছে আমি আমার ছেলে বীরকে মানে শেহজাদকে নিয়ে হচ্ছে সময় কাটাতে চাই, ওকে একটা সুন্দর গুড মেমোরি দিতে চাই। উনি এর আগে আমেরিকা থেকে ফিরে এসে এই কথাটা অবশ্য বলেছিল যে এখন আব্রাহাম গিয়েছে, পরবর্তীতে শেহজাদও যাবে, সন্তান না সন্তানদের, তারা দুজনেই তো আমার সন্তান। তো ওই কথাটা আমার এখনো মনে আছে। তো শাকিব খান তার কথা রেখেছে, কিন্তু এখানে এখন শাকিব খান যে বলল যে ওখানে মানে আমেরিকাতে হচ্ছে কিছু কাজ আছে বীরের, তো বীর সেই কাজের জন্য আমেরিকা আসতেছে এবং যেহেতু বীর একা আসতে পারবে না তাই বুবলিও আসতেছে বা এরকম কিছু একটা, মানে সে ইন্ডিকেট করছে যে যেহেতু বীরের আমেরিকাতে কাজ আছে, বীর যেহেতু ওখানকার সিটিজেন, তাই হয়তো ওই কাজের ব্যাপারে বীর যাচ্ছে, আবার শাকিব খান বলতেছে তারও কাজ আছে সে কারণে সে যাচ্ছে। এগুলো আসলে নিছক অজুহাত বা বলার জন্য বলা, কারণ শাকিব খান অনেকদিন ধরে চাচ্ছিল বুবলিকে নিয়ে সে বাইরে যাবে, কিন্তু শাকিব খান পর পর বেশ কয়েকটা সিনেমাতে চুক্তিবদ্ধ হওয়ার কারণে সে আসলে কোনোভাবেই মুভ করতে পারছিল না। এখন যেহেতু কোরবানি শেষ, এখন তার হাতে কাজ সে রাখেনি, পরবর্তীতে সে আবারও ব্যস্ত হয়ে যাবে শুটিংয়ে, কারণ সামনের ঈদ এবং কোরবানিতে তার মুভি আসবে, তো সে কারণে তাকে ওদিকে ব্যস্ত থাকতে হবে। এই জন্য সে চাচ্ছে যে এখন যেহেতু বুবলিরও তেমন সিনেমার কোনো শুটিং নাই, শাকিব খানেরও নাই, এই জন্য তারা একসাথে এখন কোথাও যেতে চাচ্ছে এবং সেটা আমেরিকাতে, কারণ যেহেতু আমেরিকাতে শাকিব খানের এখন পরিচিত আছে, ওই জায়গাটা শহরটা তার পরিচিত, বীর ওখানকার সিটিজেন, বুবলিও ওখানে আগে গিয়েছিল। কিন্তু মানুষকে জাস্ট বলার জন্য বলা, কারণ যেহেতু শাকিব খান একটা সিঙ্গেল ইমেজ ধরে রাখা। Apu Biswas হচ্ছে এই লোককে হজ করার জন্য টাকা দিয়েছে, তো হজ পূরণ হওয়ার তো কিছু শর্ত আছে ইসলামে, সেই শর্তের আওতায় কি এটা আদৌ পড়বে? অপু বিশ্বাসের দেওয়া টাকায় কি আদৌ এই লোকের হজ হবে? হবে না। Apu Biswas এই কাজ করছেন নিজে সুনাম পাওয়ার জন্য, ওই লোককে সাহায্য করার জন্য না।
প্রিয় দর্শক, যার কথা শুনলেন এতক্ষণ ধরে সে আমার বোন, বুবলির ভক্তরা কিন্তু যারা আছে তারা সবাই আমার বোন, জান্নাতিল করাচি। তো এটা আমরা একটু প্রমাণিত করব আর পরীক্ষিত করব যে শাকিব খান আর বুবলি একসাথে আছে কিনা। তো সে সেখানে কিছু নিউজও দেখাইছে, কিন্তু তার ভিডিওতে আপনারা দেখছেন যে শাকিব বুবলি একসঙ্গে কি আমেরিকায়, মানে নিউজের টাইটেলগুলো কি ছিল কীরকম, তারপরে সময় কি কাটাবেন, মানে শাকিব বুবলি আমেরিকায় কি সময় কাটাচ্ছেন, ঠিক আছে, মানে জানে না, নিউজ পোর্টালও জানে না। এখন নিউজ যেটা চিন্তা না করে সেটা আমাদের বুবলির ভক্তরা পুটকি দিয়ে কিন্তু ঠিকই চিন্তা করে, কি বুঝেন নাই তো?
শাকিব খানের সাথে কে গেছিল আমেরিকায়? এই যে শাকিব খান, মানে আমাদের মেগা স্টার শাকিব খান। তো Apu Biswas ভক্তদের মনের গোলাসাটা আজকে ক্লিয়ার করে দেব। Apu Biswas ভক্তরা ভিডিওটা একটু স্কিপ করবেন না, একটু স্কিপ করবেন না। ভিডিও যেরকমই হোক, যেভাবে যেই পরিস্থিতিতে বানাবো, মনে করবেন যে আমার ভিডিও সবার ভিডিওর সাথে মিলবে না, আমি অনেক কিছু প্রমাণ করব। আচ্ছা, তো প্রথমত সে বলছে যে বিধর্মীদের টাকায় হজ করলে হজ হবে না, মানে আরেকটা ভিডিওতে শুনছেন না? তো আগে আমরা একটু এটা প্রমাণিত করি। তো আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামিক স্কলার এখন হচ্ছে মিজানুর রহমান আজহারী হুজুর, সবচেয়ে বড় লেটেস্ট আপডেট। মানে অনেকে আছে বড়, কিন্তু তারা গ্লোবালি বড় না। গ্লোবালি বলতে অন্যান্য দেশে তাদেরকে চেনে না তেমন একটা। মিজানুর রহমান আজহারী হুজুরকে সবাই চেনে। তো চলুন মিজানুর রহমান আজহারী হুজুর কি বলে একটু শুনি।
বিধর্মীদের সাথে ইফতার করা যাবে কিনা? জি, বিধর্মীদের সাথে ইফতার করা যাবে ইনশাআল্লাহ। বিধর্মীদের টাকা ইফতার করা যাবে কিনা? হ্যাঁ, বিধর্মীদের টাকা দিয়েও ইফতার করা যাবে। বিধর্মীদের অনেকের হাদিয়া বিষ্ণু ইসা ইসলাম গ্রহণ করেছেন।
আচ্ছা দর্শক, এখানে আপনারা শুনতেই পাইলেন যে মিজানুর রহমান আজহারী হুজুর বলতাছে যে বিধর্মীদের টাকায় ইফতারি করা যাবে, ঠিক আছে, এটা আমাদের নবী বলে গেছে। তো যেহেতু বিধর্মীদের টাকায় ইফতারি করা যাবে, ইফতারি করার মতো একটা পুণ্যের কাজ, ভালো কাজ, তাহলে বিধর্মীদের টাকা হজ করা যাবে না কেন? কি নাকি আপনাদের মিজানুর রহমান আজহারী হুজুরের কথাও বিশ্বাস হচ্ছে না? কোনটা? Please tell me, please tell me. থাম্বনেলটা আজকে কেমন হয়েছে? সো যাই হোক, এবার বলছি পরের কথাটা, যে সাকিব ভাইয়ের সাথে Apu Biswas আছে কিনা। আচ্ছা, সাকিব ভাইয়ের সাথে গেছিল কে? হিমেল আশরাফ, হিমেল আশরাফ, তাই না? আমরা বিমানে ছবি দেখছিলাম, কয়েকটা ছবি লিক হয়েছিল, কি আপনারা দেখছেন? Apu Biswas ভক্তরা, অপু বিশ্বাসের ভক্তরা বলেন, আপনারা কি দেখেছিলেন ওই ছবিটা? ওই ছবিটা এখন কোথায় আছে আমি জানি না, আমার ডেস্কটপেই থাকতে পারে। তো যাই হোক, এবার কাজের কথায় আসি, সেটা হচ্ছে come to the point, come to the point. আচ্ছা, শাকিব খানের যখন অপু বিশ্বাসের সাথে শাকিব খান আমেরিকাতে গুড টাইম কাটাইছে, তখন প্রথম দিন যেদিন ঘুরতে বেরোইছে, মানে আগের দিন গেছে Apu Biswas, পরের দিনই ঘুরতে বেরোইছে, পরের দিনই ভিডিও লিক হয়ে গেছে। ঘুরতে বেরোইছে এক জায়গা দিয়ে, আরেক জায়গা দিয়ে ভিডিও ডিলিট হয়ে গেছে একদিনের মাথায়। একদিনের মাথায় শাকিব খানের ভিডিও ইয়ে হয়ে যায়, লিক হয়ে যায়। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা কোনো ভিডিও এরকম দেখি নাই। তবে হ্যাঁ, ভিডিও লিক হয়েছে শাকিব খানের, এবার আর আমেরিকার ভিডিও লিক হয়েছে, তবে সেখানে বুবলি নাই। চলুন সেটা একটু দেখি। তো আমার পাশে দেখতেই পাচ্ছেন হিমেল আশরাফ আর শাকিব ভাই হাইটা আসতেছে। যে কোনোভাবেই হোক ভিডিওটা আমার কাছে চলে আসে। আর আমি এটাতে ওয়াটারমার্ক দিয়ে দিছি, যারাই ইউজ করবেন ওয়াটারমার্ক সরাইতে পারবেন না, হয়তো বা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো শাকিব ভাই আজকে গেছে কয়দিন হয়েছে? প্রায় তো 10 দিনের উপরে হলো, 10-12 দিনের উপরে হবে না? আর Apu Biswas যাওয়ার পরের দিনই লিক হয়ে গেছে। এই ভিডিওটা শাকিব ভাইয়া যাওয়ার সাথে সাথেই লিক হয়েছে। তো এরকম শাকিব ভাইয়া এখন একটা মেগা স্টার, ঠিক আছে? শাকিব ভাইয়ের ভিডিও লিক হয়ে যাবে, এটা স্বাভাবিক। শাকিব ভাইয়ের একটু ভিডিও দূর থেকে কেউ করে ফেলবে, এটা স্বাভাবিক, ঠিক আছে? Doesn't matter Apu Biswas, doesn't matter Bubly, video করার জন্য। সো that's why, যেহেতু আগেও একটা ভিডিও লিক হয়েছে আমেরিকা যাওয়ার, আর পরেও একটা আমেরিকা যাওয়ার ভিডিও লিক হয়েছে, কিন্তু আগের ভিডিওতে Apu Biswas ছিল, পরের ভিডিওতে হিমেল আশরাফ ছিল, বুবলি নাই, বুবলি নাই। আর এখনো কোনো নিউজ পোর্টাল মানে ক্লিয়ার করে কোনো নিউজ করতে পারতেছে না। সো যাই হোক, এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল আমার এই কথাটা যে বিধর্মীদের টাকা ইফতারি করা যাবে কিনা। তো জান্নাতিল করাচি, ছোট বোন কিছু মনে করবো না, আমি কিন্তু তোমাকে বাজে কিছু ইঙ্গিত করি নাই, তোমার জানার ভুল থাকতে পারে, ঠিক আছে? তো একজন ইসলামিক স্কলার, আর তুমি গুগলে চার্জ দিয়ে দেখবা মানে মিজানুর রহমান আজহারির অ্যাবাউটটা, যে ওনাকে মানে ইন্টারন্যাশনাল স্কলার হিসাবে চিনে, ইন্টারন্যাশনাল, ঠিক আছে? উনি ভুলভাল কোনো কথা বলবে তোমার কি মনে হয়? হ্যাঁ, তুমি এখন অন্যান্য হুজুরের ইয়া বলবা, এলিগেশন দেখাবা, কিন্তু মিজানুর রহমান আজহারি হুজুরের তো কথা উপেক্ষা করার মতো কোনো রাস্তা তোমার নেই, কোনো রাস্তা নেই। সো ভিডিও যেই পজিশনই বানাই না কেন, ভিডিওতে সামাজিক কাজ করেন Apu Biswas ভক্তরা, যে শাকিব খানের সাথে বুবলি নেই, এত নাচানাচি যে না করতে। আল্লাহ হাফেজ।